আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি সকলে খুবই ভালো আছেন। আজকে আলোচনা করব ইজিপ্ট এম্বাসিতে ভিজিট ভিসার জন্য একটি ফাইল কিভাবে রেডি করতে হবে, কি কি ডকুমেন্ট প্রয়োজন, কি কি পেপারস দিয়ে ফাইলটি রেডি করতে হবে, কোনভাবে রেডি করে ফাইলটি এম্বাসিতে জমা করতে হবে, সেই বিষয় নিয়ে আজকে বিশদ আলোচনা হচ্ছে এবং ভিডিওটি খুবই ইনফরমেটিভ। আপনারা সকলে মনোযোগ সহকারে ভিডিওটি দেখুন। আশা করি এই ভিডিও দেখার পরে আপনাদের নিজেদের ফাইল আপনারা নিজেরা রেডি করে জমা করতে পারবেন এম্বাসিতে এবং ভিসা লাভ করবেন। সো চ্যানেলে যারা নতুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ। তো বেশি কথা না বলে আমরা চলে যাই মূল ভিডিওতে। আজকে যে ফাইলটি রেডি করেছি সেটা হচ্ছে আগামীকালকে সকালে জমা করা হবে সিলেটে এক ভাইয়ের। এই ভাই হচ্ছে বিজনেস করে, ইতিমধ্যে উনি শুধুমাত্র ইন্ডিয়া কয়েকবার ট্রাভেল করছে, বাট আদার্স কোনো দেশে উনি যায়নি। সুতরাং এই একটা দেশ ট্রাভেল করা যে ফাইলটা, ওনার ব্যাংক স্টেটমেন্ট খুবই ভালো। উনি যেহেতু ব্যবসা করে, উনি দুইটি ব্যাংক স্টেটমেন্ট দিয়েছে, একটা হচ্ছে পার্সোনাল অ্যাকাউন্ট এবং আর একটা হচ্ছে ওনার ব্যবসায়িক অ্যাকাউন্ট। তো এই ফাইলটি আমরা রেডি করেছি এবং এই ফাইলটি রেডি করার যে ডকুমেন্টেশন এটি আপনাদের মধ্যে শেয়ার করব। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তো ফার্স্ট অফ অল আমরা হচ্ছে এন্ট্রি ভিসা যে ফর্ম আপনার ইজিপ্টের, সেটি খুব সুন্দরভাবে পূরণ করেছি এবং সাথে দুই কপি ছবি অ্যাটাচ করে দিছি। এই পেজটা হচ্ছে দুই পেজের, এটা আপনারা ইন্টারনেটে সার্চ করে এন্ট্রি ভিসা ইজিপ্ট লিখলে অটোমেটিকলি এই ফর্মটি চলে আসবে। ডাউনলোড করে আপনারা সুন্দরভাবে পূরণ করবেন। এটি কলম দিয়ে পূরণ করলে হবে অথবা কম্পিউটার দিয়ে পূরণ করলে আরও বেশি ভালো। তো এই ভিসাটা করতে হলে আপনার ফর্মটা পূরণ করতে হবে সুন্দরভাবে। তারপরে হচ্ছে আপনার কভার লেটার লিখতে হবে সুন্দরভাবে। একটি কভার লেটার লিখবেন অ্যাম্বাসেডর বরাবর, আপনি কি কারণে ইজিপ্টে যাবেন এবং কেন যাবেন, কতদিন থাকবেন, এই বিষয়ে সম্পূর্ণভাবে সুন্দরভাবে কভার লেটারে ফুটিয়ে তুলতে হবে। এবং তারপরে হচ্ছে আপনার একটি এয়ার টিকিট বুকিং করতে হবে, আপ ডাউন। সুন্দরভাবে একটি এয়ার টিকিট বুকিং করবেন। আপনার কাভার লেটারে যে তারিখ উল্লেখ করছেন যে আমি এই তারিখে যাব, এই তারিখে ব্যাক আসবো, ঠিক সেইভাবে আপনি এয়ার টিকিটটাও বুক করবেন। এবং তৃতীয় হচ্ছে হোটেল বুকিং। হোটেল বুকিংটাও সেম, এয়ার টিকিট যেভাবে করছেন সেই অনুযায়ী আপনি ডেট দিয়ে হোটেল বুকিং করবেন। এয়ার টিকিটটা কনফার্ম প্রয়োজন নাই, শুধু আপনি বুকিং করে দিলেই হবে। পরবর্তীতে যখন ভিসা হবে তখন আপনি বুকিং করে ওই দেশে ফ্লাই করবেন। তারপরে হচ্ছে আপনার প্রয়োজন হবে কালার পাসপোর্ট কপি। আপনি যে কোনো স্ক্যানিং দোকানে গিয়ে কালারভাবে প্রিন্ট করে নেবেন এটা, কারণ এম্বাসি হচ্ছে কালার কপি অ্যাকসেপ্ট করে, সাদা কালো অ্যাকসেপ্ট করে না। তারপর হচ্ছে আপনার এনআইডি কার্ড, আপনি একটি এনআইডি কার্ড নেবেন। তারপর হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট এবং ব্যাংক সলভেন্সি। ব্যাংক স্টেটমেন্ট খুবই গুরুত্বপূর্ণ, 6 মাসের ব্যাংক স্টেটমেন্ট দিলে খুবই ভালো হয় এবং ব্যাংকের মিনিমাম 5 লাখ টাকা থাকতে হবে, কারণ ইজিপ্ট এম্বাসি 5 লাখ টাকার কমে আপনার ব্যাংক স্টেটমেন্ট গ্রহণ করবে না, আপনার ফাইল রিসিভ করবে না। ওদের রিকোয়ারমেন্ট হচ্ছে আপনার ব্যাংকে ক্লোজিং ব্যালেন্স হচ্ছে 5 লাখ টাকা থাকতে হবে, 5 লাখ টাকা থাকতে হবে, প্লাস সলভেন্সি সার্টিফিকেট আপনার অ্যাড করতে হবে। আপনি যদি দুইটা অ্যাকাউন্ট দেন তাহলে দুইটা সলভেন্সি দিতে হবে, যদি একটা অ্যাকাউন্ট দেন তাহলে একটা সলভেন্সি এবং ব্যাংক স্টেটমেন্ট দিতে হবে। 6 মান্থের ব্যাংক স্টেটমেন্ট দিলে খুবই ভালো হয়। তো তারপর হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট প্রয়োজন হবে। দেন হচ্ছে আপনি যদি ব্যবসা করেন তাহলে ট্রেড লাইসেন্স, টিন সার্টিফিকেট, আর যদি আপনি চাকরি করেন সেই ক্ষেত্রে job ID card, visiting card এটি প্রয়োজন হবে। যেহেতু ভাই বিজনেস করে সেক্ষেত্রে ওনার ট্রেড লাইসেন্স, তারপর হচ্ছে আপনার টিন সার্টিফিকেট এবং অ্যাকনোলেজমেন্ট স্লিপ যে আপনি ট্যাক্স দিয়েছেন, এবং কোম্পানি প্যাড, এবং আরেকটি প্রয়োজন হবে ভিজিটিং কার্ড। এই সকল ডকুমেন্ট নিয়ে আপনারা সুন্দর করে ফাইলটি সাজিয়ে আপনি চলে যাবেন ইজিপ্ট এম্বাসিতে। ইজিপ্ট এম্বাসি সপ্তাহে 3 দিন ফাইল গ্রহণ করে, হচ্ছে রবিবার, মঙ্গলবার এবং বৃহস্পতিবার। এই 3 দিন সকাল 11টা থেকে দুপুর 1টা পর্যন্ত ফাইল তারা রিসিভ করে। তাই সকাল সকাল আপনারা চলে যাবেন, কারণ ওইখানে আপনাদের লাইন আপনার 20 জন 25 জনের বেশি তারা বেশিরভাগ ক্ষেত্রেই নেয় না জমা। তো যদি আপনি লেটে যান সেক্ষেত্রে ওদিনকে হয়তো ফাইলটা জমা করতে পারবেন না, পরের দিনকে আপনারা আবার লাইনে দাঁড়াতে হবে। তাই খুব তাড়াতাড়ি সকালে উঠে ইজিপ্ট এম্বাসিতে গিয়ে লাইনে দাঁড়াবেন। ঠিক 11টার সময় ওরা জমা নেয় এবং 1টা পর্যন্ত জমা নেয়, 1টার পরে কিন্তু আর ফাইল গ্রহণ করে না। সেই ক্ষেত্রে আপনারা খুব সকাল সকাল ফাইলটি জমা করতে যাবেন। আর এই ফাইলটা জমা করার পরে সাথে অবশ্যই অরিজিনাল পাসপোর্ট নিয়ে যাবেন। তারা অরিজিনাল পাসপোর্টটি আপনারা দেখবে, দেখার পরে আপনাকে পাসপোর্টটি ফেরত দিয়ে দেবে এবং এই ফাইলটি তারা রিসিভ করে রাখবে। রিসিভ করার পরে আপনার প্রায় 1 থেকে 1.5 মাস পরে আপনাকে মেসেজ অথবা ফোন কলের মাধ্যমে বলবে যে আপনার ভিসাটি অ্যাপ্রুভ হয়েছে। তারপরে ফি সহকারে আপনি পাসপোর্টটি জমা করবেন এবং আপনি 1 সপ্তাহ পরে ভিসাটি ডেলিভারি পাবেন। সেই ক্ষেত্রে অবশ্যই আপনাদের ইজিপ্টে ভ্রমণ করার ক্ষেত্রে অবশ্যই একটি হাতে সময় নিয়ে আপনারা ইজিপ্টের ভিসা করবেন, কারণ হচ্ছে ইজিপ্টে ভিসা করতে হলে মিনিমাম 2 মাস 2.5 মাস সময় লেগে যায় ইজিপ্টের ভিসার জন্য। কেননা এই ফাইলটা ওরা রিসিভ করবে, রিসিভ করার পরে হচ্ছে এটা ইজিপ্টে পাঠানো হয়, পাঠানোর পরে ওইখান থেকে ভিসাটা অ্যাপ্রুভ হলে দেন ওরা এখান থেকে আপনাদের পাসপোর্ট জমা দেবেন এবং ফি জমা দেওয়ার পরে 7 দিন পরে আপনারা ইজিলি ডেলিভারি পেয়ে যাবেন। তাই অবশ্যই ইজিপ্টের জন্য 1.5 মাস থেকে 2 মাস সময় অবশ্যই হাতে রাখবেন। তো সকলকে ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটি কন্টিনিউ করার জন্য। আশা করি আরও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব এবং ইনফরমেটিভ ভিডিও নিয়ে আপনাদের মধ্যে হাজির হব। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সকলকে ধন্যবাদ জানাচ্ছি। খোদা হাফেজ।